Good morning friends, welcome to my channel. আমি অলিকা চলে এসেছি আজকের ব্লগে। আপনারা কেমন আছেন প্লিজ জানাবেন। আজকে হচ্ছে ছাব্বিশে january, আজকে আমরা কোথায় যাচ্ছি এই জন্য আমাদের পুরো ভিডিও দেখতে লাগবে।
গান করতো না?
আমরা সকালবেলা বেরিয়েছি, সকালের কিছু খাওয়া দাওয়া করিনি, সেজন্য আমরা টিফিনটা মানে খাওয়ার জন্য একটা দোকানে ঢুকেছি।
পুরি সবজি পাওয়া যায় না? পুরি সবজি নেই? পুরি সবজি নেই? আছে তো পুরি সবজি দাও, ওই পুরি সবজি আছে।
দারুণ একটা দোকান, মানে দারুণ ভালো ভালো খাবার আছে। কি কি খাচ্ছি দেখছে।
আমার তোমার
আমি দুইটা পড়ছি আর ঠান্ডা লাগবে দেখ না,
আমরা খেতে বসে ওই যে আমার বর লিস্ট দেখছে কি কি খাবে, পুরি সবজি খাবে না কি খাবে। আমি চাউমিন খাবো, বর পুরি সবজি খাবে, ওরা মোমো খাবে। ওরা খেতে বসে আবার ওরা কি কি ফটো দেখছে।
নিজে তোবড়াই দেখাইতে ব্যস্ত আর কি।
ঠান্ডার মধ্যে গরম গরম পুরি সবজি, চাউমিন আর হচ্ছে মোমো সবাই মিলে আমরা খাচ্ছি।
মুখে ঢোকাও, খাও, মুখে ঢোকাও। হুম।
এটা হচ্ছে আমার চাউমিন গরম গরম, আর ওদের হচ্ছে মোমো।
ও তো সাদা জামা পরা সাদা মোমো।
চাউমিনটা দারুণ টেস্টি, একদম মানে পুরো একদম ঝাল,
ও আর তোকে
আমার লিপস্টিক উঠেছে।
মানে কি বলবো এত সুন্দর মানে টেস্টি পরোটা বানিয়েছে। সাথে ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ দিয়ে একটা সবজি করেছিল।
তুই ফোন করছিস না, ফটাফট ফটাফট সব করছিস।
আর এই যে আমার গরম গরম চাউমিন চলে আসছে, আমি তো চাউমিন খাচ্ছি।
খায় না তো
দারুণ ঝাল ঝাল চাউমিন, এত টেস্টি কি বলবো। মানে দোকানটা ছিল অবশ্য নেপালিদের, ওরা এইসব খাবারটা একটু দারুণ বানায়। আর মানে এত ভালো লাগছে খেতে, আমার দারুণ ভালো লাগছে।
হ্যাঁ
এখন হচ্ছে আমার বর সামনে বসবে, আমাকে দরজা খুলে দিচ্ছে বসার জন্য, বসে নিলাম। আমরা হলো আমার দুই, এই যে আমরা যাচ্ছি, এই যে যাচ্ছি, এই ফরেস্টটা যে দেখছেন এটা হচ্ছে বৈকুণ্ঠপুরে ফরেস্ট। এখানে ফরেস্ট কোয়ার্টার আছে। এখানে হচ্ছে বেঙ্গল সাফারি আছে। বেঙ্গল সাফারি আমরা অনেকবার তিন চারবার দেখেছি, তাই জন্য ঢুকলাম না, ওই পাশ দিয়ে যাচ্ছি। দেখছেন কিভাবে মানে হাওয়া যে শব্দটা পাচ্ছেন ওটা প্রচন্ড হাওয়া আর কি, হাওয়ার শব্দ।
ও হ্যাঁ,
এটা হচ্ছে সেবকের রেল স্টেশন।
এই যে রেল স্টেশন, এই যে সেবক রেল স্টেশন। ফটো তুলতে হবে। এই ব্রিজটার মধ্যে ফটো হচ্ছে। এখানে কালী মন্দিরটা আছে, এই যে
আমাদের গাড়ি যাচ্ছে পুরো দমে, এখানে অনেক গাড়ি যাচ্ছে।
সবই ছিল। হ্যাঁ
কালী মন্দিরের নিচ দিয়ে রাস্তা আছে নিচে যাওয়ার।
এখানে হচ্ছে সেবক মন্দিরটাও পড়ছে, কারণ আমরা এখন দেখবো না, আমরা ফিরা যখন ফিরবো তখন আমরা সেবক মন্দিরে দেখবো আর কি।
এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই যে এই যে এই যে রাস্তা।
যাও স্লো করতে যাও,
ওই যে কালী মন্দির, ওই যে কালী মন্দির।
সেবক কালী মন্দির।
এখানে যাচ্ছি, এখানে তো
ওই যে স্লো করো তো একটু, দাঁড়াও ফটো উঠাবো, দাঁড়াও একটু
দাঁড়াও, আসি যখন ফটো তুলি।
ওই যে কত বানর দেখছেন, অনেক বানর এদিকে
ফটো উঠাবো, আর একটু আগে না ফটো উঠে নামটা
হ্যাঁ, আসার
দাঁড়িয়েছে।
করে
সময় দাঁড়াবো, চল
এই যে মন্দিরটা,
আসার সময় সন্ধ্যা পরে পরে হরে হরে খালি পরে হরে হরে।
তোমার আসার সময় সবকিছু আসা আসা আসা
আসার সময় দাঁড়াবো।
বললাম না ব্রিজটা তখন ওইটাই ছিল আমাদের পিকনিকের ব্রিজ।
ওই যে পিকনিকের ব্রিজ,
কই ও আর আমার ফটো তুলছি এই যে এখানে, মিষ্টি শোনা এই যে এখানে ফটো তুলছে তোর পাপার আমি জলের মধ্যে এই যে এখানে আমি কোথায় নামছি গর্তের মধ্যে এখানে, পরে কুরকুরে টুরকুরে রাখছি রাইখে ভিউটা খুব সুন্দর দেখছি না।
এই যে এখানে তুলছি, এখন পড়বে না তো। চল তাহলে সামনে সামনে গিয়ে সামনে
গাড়ির মধ্যে আমরা গান শুনতে শুনতে যাচ্ছি। আমরা এখানে নেমে পড়লাম একটু ফটো শুট করবো বলে। এটা হচ্ছে বাঘপুল, এখানে অনেক বানর আছে, আপনাদের জন্য মানে আপনাদেরকে দেখাবো বলে আমরা নেমেছি এখানে।
ওই যে ওই গাড়িটাতে বসে ফটো তুলতে লাগবে। ওই উপরে একটা গাড়ি আছে, ওই যে
এই যে নদীটা দেখছেন বিশাল, এটা হলো তিস্তা।
হ্যাঁ, সেই ইপিসি।
হ্যাঁ না আমাদের পুলিশ ধরবে তো,
আমি একটু মানে অল্প অল্প কথা বলছি, বেশি কথা বলছি না কেন, মানে এখানে প্রচন্ড হাওয়া এসের জন্য, ওই জন্য আমি আপনাদেরকে মানে ওয়েদারটা দেখাবো বলে আমি
ওই যে অ্যাক্সিডেন্টের জন্য সাবধান করছে ওই জন্য দিল সাবধান। ও তো সবখানেই রাখে ওরকম করে। আরেকটা দেখছিলাম না শালবাড়ির ইসে কোথায় জানি,
কোনটা?
বেশি কথা বলছি না।
ওটারও রক্ত মাখা দিছিল।
আরে এটা একটা শুটিং হচ্ছে
কি সুন্দর সুন্দর বাড়ি তো কালীঝোড়াতে,
এখানে আমরা কালীঝোড়াতে ঢুকে পড়েছি। দেখেন কালীঝোড়ার বাড়িগুলো দেখেন আর
কাঁচা লাগানো আছে তো।
একটা দোকানে না, সুন্দর বানায় না।
দোকানগুলো দেখেন, দারুণ সুন্দর।
ওরা চাউমিন এমনিতেও ভালো বানায়।
খায়া খেয়ে দেখতে লাগবে এখন কোনটা দোকান।
হ্যাঁ খায় খায় দেখতে হবে।
আগে বললাম না, আগে আমরা এখানে খুব আসতাম।
এখানে মোমো চাউমিন নাকি দারুণ বানায় আমার বর। এখন আমরা কালীঝোড়া থেকে রওনা ঢুকে পড়েছি।
এখন আমরা কালীঝোড়া রওনা দিয়েছি।